শুভ সকাল বন্ধুরা, এখন দেখো পাঁচটা পনেরো, আমরা কিন্তু উঠে পড়েছি। তা দেখো তোমাদের দাদাভাই কাজে চলে যাচ্ছে, মানে এখন যাবে ও বেকারিতে, বেকারি থেকে পাউরুটি নেবে, মা মানে মালপত্র যেগুলো নিয়ে যায় সেগুলো নেবে, নিয়ে তারপরে ও লাইনে চলে যাবে। আর ততক্ষণে আমি বাসি কাজকর্ম সব সেরে নিয়ে নেব, কারণ যেহেতু আজকে নীল ষষ্ঠী। আর প্রথমেই বলে রাখি আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তা যাই হোক দেখো মেয়েকে ডাকছি, মেয়েও উঠছে না। তা তারপরে ফাইনালি উঠে গেল। ছটার মধ্যে আমরা সব বাসি কাজকর্ম সেরে মা মেয়ে চান করে গুছিয়ে নিয়েছি, মন্দিরে যাব, কারণ মন্দিরে খুব ভিড় হয়। আমাদের বসিরহাট বড় কালীবাড়ি মন্দিরে যাই আমরা পুজো দিতে প্রত্যেক বছরই। আর মন্দিরটা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। তা চলো মন্দিরের দিকে যাওয়া যাক। আর আমাদের গাছে দেখো ফুল হয়েছে, সেগুলো আমি পেরে নিলাম। এগুলো সব আমাদের বাড়ির গাছেরই ফুল। এটা হলো মোটা ডবল টগর, খুব সুন্দর লাগে। আর স্থলপদ্ম এখন যেহেতু বাসন্তী পুজো গেল, তাই স্থলপদ্ম ফুল ফুটে যার ফোটে চৈত্র মাসে। তো তোমরা অনেকে আমাকে বলেছো। আর আরেকটা কথা বলে নিই তার মধ্যে আমি, এটা হলো আমাদের পাড়ার মায়ের থান, আর এটা হলো আমাদের বাড়ি, যেটা দেখছো পুরনো ভাঙা দালান বাড়ি, ওটা কিন্তু আমাদের বাড়ি। তোমরা কিন্তু ভয় পেও না ভূত ভেবে, কারণ আমাদের পুরনো জমিদার বাড়ি। তা যাই হোক, তোমরা সবাই কেমন আছো আর কে কে নীলষষ্ঠী করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অনেক দিদিভাইরা আমাকে জিজ্ঞাসা করে যে দিদিভাই তুমি এত কিছু রান্নাবান্না কী করে করো, কখন সময় পাও। অনেক দিদিভাইরা আমাকে জিজ্ঞেস করে, আমার খুব ভালো লাগে এগুলো শুনলে। তাই আমি ভাবলাম আজকে একটা অনেক দিন ধরেই ভাবছি ছোটো একটা ব্লগ করে দেবো, তার সময় পেয়ে উঠছি না। তোমরা জানো আমাদের একটা অষ্টম পর আছে বৈশাখ মাসে কুড়ি একুশ বাইশ। আর তোমাদের সবাইকে বলি তোমরা সবাই এসো, আমার খুব ভালো লাগবে। আর যার জন্য আমাদের সবাইকে যেতে হয়, তিনটে বাজলে আমরা বেরিয়ে যাই, প্রত্যেক পাড়ায় গিয়ে ভিক্ষা করি, মানে অষ্টম প্রহরের জন্য যেটা করতে হয় সবার, যারা এখন মহিলারা অষ্টম প্রহর করে তারা সেটা বুঝবে। তা যাই হোক, আমরা পনেরো জন মতন মহিলা আছি, যারা সবাই মিলে অষ্টম পরে চাঁদা তুলতে যাই। তিনটে বাজলেই বেরিয়ে পড়ি সংসারে সব কাজকর্ম ফেলে। যার জন্য কিন্তু আমি এখন রান্নার ব্লগ ঠিকমতো দিতে পারছি না। তো অবশ্যই আমার এই কাজটা মিটে গেলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব রান্নার ব্লগ আবারও নতুন করে। তা যাই হোক, আমি যেতে যেতে দেখো এখন রিলস করে ছাড়ার চেষ্টা করি, না তো তোমরা তো জানো যে এই প্রোফাইলটায় কিছু না ছাড়লে প্রোফাইলটা আবার বন্ধ হয়ে যাবে। তা তাই এটাকেও আমাকে বাঁচিয়ে রাখতে হবে। তার জন্য আমি যদিও আমি রিলস ভালো করতে পারি না, তাও আমি চেষ্টা করি যে যেহেতু রান্নার ভিডিও দিতে পারছি না তার জন্য। প্রথমে তো করতেই পারতাম না, এখন তবু একটু চেষ্টা করি, পারি না ভালো। তা যাই হোক দেখো অনেক মন্দির ঘুরিয়ে দিলাম তোমাদের বসিরহাটের, মানে বড় কালীবাড়ি, ওখানে তিনটে চারটে মন্দির আছে, ওদিকে বা মনসা মন্দির সবই ঘোরালাম। তারপরে বাড়ি চলে এলাম ফাইনালি। যেহেতু আজকে নীলষষ্ঠী, তাই আজকে ডাঁটা কুমড়ো একটা তরকারি খেতে হবে। এদিকে লুচি, এদিকে আছে পনির দিয়ে পটলের রসা আর আমের চাটনি। তা দেখো তারপরে একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে নিয়েছি। তারপরে বেরিয়ে পড়েছে আমার মা এটা, আর আমার মা, আমি, মেয়ে, আমার যা আর তোমাদের দাদাভাই সবাই মিলে যাচ্ছি এখন হাজরাতলার মেলায়। হাজরাতলার মেলাটা আমাদের ওখান থেকে অনেকটা রাস্তা, প্রায় আধ ঘন্টা রাস্তা। আমরা টোটো ধরে যাচ্ছি। আর মেলাটা ভীষণ বড়। আমরা এখন এই দু তিন বছর হচ্ছে প্রত্যেক বছরই যাচ্ছি, খুব ভালো লাগে গেলে। আর ওখানে বিভিন্ন রকম মেলার দোকানপাট বসে বা হাজরাতলায় যে অনুষ্ঠানটা হয় খুব ভালো লাগে দেখতে, তাই প্রত্যেক বছরই আসি এখন। তা যাই হোক, টোটো আমরা রিজার্ভ করে এসেছি, টোটোটাকে দাঁড় করিয়ে যাচ্ছি এখন মেলার ভেতরে। দেখো মেলাটা ভীষণ বড়, মানে অনেকটা দূর থেকে শুরু হয় মেলাটা, প্রচুর এলাকা মানে প্রচুর জায়গা নিয়ে মেলাটা হয়। তা যাই হোক, মেলাটা ঘুরতে তোমাদেরও অবশ্যই ভালো লাগবে আশা করি। আর যে সকল দিদিভাইরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদের উদ্দেশ্যে বলছি, খুব ভালো লাগে। সবাই আমাকে খুব সুন্দর কমেন্ট করো, আমার সত্যি খুব ভালো লাগে। আর কমেন্টগুলো পড়লে আমার নিজের মানুষ বলে মনে হয় তোমাদেরকে। আর আমি কিন্তু এখন সত্যি কথা বলতে কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, তোমরা বুঝতেই পারছো। আমি ওই শুধু কমেন্টে একটা করে লাভ রিয়াক্ট দিচ্ছি, কারণ সময়ের সত্যি আমার খুব এখন অসুবিধা হয়ে গেছে, তোমরা সেটা জানো। কারণ আমি একটা একটা বড় কাজের দায়িত্ব নিয়ে পড়েছি, আমরা সবাই মিলে দশ পনেরো জন মিলে। তো সেই দায়িত্বটাকে আমাদের এই পনেরো জন মিলে উদ্ধার তো করতেই হবে। তা যাই হোক, আমরা তিন মাস ধরে খুব পরিশ্রম করছি, অক্লান্ত পরিশ্রম যাকে বলে। তা আশা করবো তোমরা এসো, আসলে তোমাদেরও ভালো লাগবে। তিন দিন ধরে যখন অনুষ্ঠানটা হবে তখন সত্যি এই মানে এই যে কষ্টটা করছি সেই কষ্টটা তখন কষ্ট বলেই মনে হয় না। তা যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এসো, আর আমার পাশে অবশ্যই একটু থেকো। আর সুন্দর সুন্দর রান্নার ভিডিও অবশ্যই আসবে। এক্ষুনি যদিও না আসলেও বৈশাখ মাসের লাস্টের দিক থেকে আমি চেষ্টা করব আবারও রান্নার ভিডিও দেওয়ার। তা যাই হোক, দেখো আমরা কিন্তু এখন একটা তক্তপোষ দর করছি। তা যাই হোক, দেখছিলাম যে তক্তপোষগুলো কেমন দাম। তক্তপোষ খাট দুরকমই আছে, তা দরদাম করে দেখলাম তক্তপোষের দাম ভীষণ বেশি বলছে, তাই ভাবছি কী করব। তো ভাবতে ভাবতে খানিকটা ঘুরেও নিলাম, মানে পুরো মেলাটাই ঘুরে নিলাম, খুব ভালো লাগলো। তার মধ্যে একটু খাওয়া দাওয়া করেছি, ফুচকা খেয়েছি, যেহেতু আজকে নীলের দিন অন্য কিছু খেতে পারবো না, ফুচকা আর আইসক্রিমই খেয়েছি। তা দেখো আমার যা, এটা আমার যা, এটা আমার মা। আর তারপরে ওদিকে একটু বাদামও কিনে নিয়েছি বাড়ির জন্য। এই যে দেখো হাজরাতলা যেটা বলে, অনেকে দায় ধরা আছে হাজরাতলার দায়, তাই সেই যাদের দায় ধরা আছে তারাও আসে, যাদের দায় ধরা নেই তারাও আসে। তো এখন ফেরার টাইম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও।